আজকের সকালটা এত সুন্দর না, একদম মেঘ আছে কিন্তু তাহলেও বেশ একটা রোদ্দুরও বেরিয়েছে জানো। আজকের ওয়েদারটা বেশ সুন্দর। আর কি ঝড়ের মতো হাওয়া হচ্ছে। আকাশে দেখো মেঘ আছে, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে না। প্রচুর হাওয়া দিচ্ছে। ছাদে কিছু জিনিস শুকাতে দিয়ে এসছি, ও বাবা, সে যেন উড়ে যাবার খাপ জানো। আর আজকে অনেক দিন পর একটা কাজ থেকে ছুটি পেয়েছি, বুঝতে পারলে? সেই কাজটা হলো রান্না বান্না। আজকে কর্তামশাই নেই, ছেলেরা নেই, আমি একা। তো আজকে একা কি আর রান্না করব বলো? একার জন্য কি রান্না করতে ইচ্ছে করে? একদমই করে না। আমার তো করেই না, আমার অনেক বন্ধুরাও আছো সেই কথাই বলবে, একার জন্য রান্না করতে ইচ্ছে করে না, তবুও খেতে হবে। ওই বাটি করে একটুখানি ডাল আর চাল আলু দিয়ে আর একটা টমেটো দুটো কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে ঘি দিয়ে খেয়ে নেবো, ব্যাস। এই আজকে দুপুরের আমার খাওয়া দাওয়া। ছেলেরা নেই বলেই আরও রান্না করতে ইচ্ছে করছে না। কর্তামশাই না থাকলেও করি, কিন্তু ছেলেরা যেহেতু নেই তাই আজকে রান্নাবান্না পুরোটাই বন্ধ। আর এই যে দুদিন ধরে যে শুকিয়ে রেখেছিলাম জামা কাপড়গুলো, এইগুলো আমার জন্য পড়েই আছে, বুঝতে পারলে? তার উপরে ছেলেরা আবার খুঁজে পাচ্ছে না যে কোনটা পরবে আর কোনটা পরবে না। আর আমিও ঠিকঠাক করে ওদের সামনে দিতে পারছি না যে এইটা খুঁজছে সেইটাই, মানে যেটা পাওয়া যাচ্ছে না সেইটাই খুঁজছে, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য ভাবলাম যে না, আগে এইগুলো পরিষ্কার করে গুছিয়ে নিই। দুদিন তিন দিন ধরে কাঁচাগুলো সব এখানেই পড়ে আছে। ওই একবার করে ছুটে যাচ্ছি আর একবার করে দিয়ে আসছি নিয়ে আসছি, এরম করতে করতেই মানে শুকিয়েছে আর কি। তাই ভাবলাম যে না, এখন বসে থাকবো কেন, এখন এই কাজটা করে নিই। এবেলা ছুটি পেয়েছি রান্নার, কিন্তু ওবেলা আর ছুটি হবে না বাবা, ওবেলা একদম অনেক কাজ। ওবেলা রান্না বান্না করে আবার একবার ভাবছি বাইরেও যেতে হবে, কেননা ষষ্ঠীর ব্যাপার চলে আসছে, আর তো হাতে সময়ও নেই। আর কর্তামশাই আমার কোথাও যাওয়ার হলে সেদিনকে একটু বেশি কাজ পড়ে যায়, এটা ওর ধর্ম, প্রথম থেকেই দেখেছি। যখন বেরাবো তখন দাড়ি কাটতে যাবে, যখন কিছু কেনাকাটা করতে হবে তখন ওই কিছু জামা কাপড়ের ব্যাগ ট্যাগ নিয়ে ওই রাস্তায় দাঁড়িয়ে কিছু কেনাকাটা করতে গেলে রেগে যাবে, এরকম। তাই ভাবছি যে না, ষষ্ঠী এসে গেল, মায়ের জন্য তো একটা শাড়ি কিনতেই হবে, তাই না বলো? এটাই তো উপলক্ষ। ওই Father's Day, Mother's Day, hug day, kiss day, এগুলো যেরকম লোকের ইম্পর্টেন্ট, এটাও হচ্ছে জামাইদের কাছে ইম্পর্টেন্ট।
শাশুড়িরা ভালো মন্দ খাওয়াবে, শাশুড়িদের জন্য একটা তো শাড়ি কিনতেই হবে, তাই না? তো তার জন্য আমিই আজকে যাব একবার, ওয়েদার যদি ভালো থাকে তবেই। এখন তো বেশ ঝকঝকে ওয়েদার আছে, ওয়েদার যদি ভালো থাকে বিকেলে বেরিয়ে মায়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে চলে আসবো। এইটাই আজকে মেন কাজ। একদিকে ফাঁকা পেলে আর একদিকটা কাজ সেরে রাখতে হয়, তা নাহলে কালকে আবার ব্যস্ত হয়ে যাব, ব্যাস ওই যাবার সময়তেই তখন কিনতে হবে। আর যাবারও তো ঠিক থাকবে না, কখন যাব কিভাবে যাব কোনো ঠিক নেই, তাই আজকেই কাজ সেরে রাখবো। চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ গোছানোও হয়ে গেল। আর এই মোটা মোটা প্যান্টগুলো তো দুদিন ধরে শোকালো জানো, দুদিন ধরে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে কটা বাজে? 7:10 হয়ে গেছে। তো আজকে তো কী কাজ করেছি সে তোমরা জানোই। তো কিছু যেটা হাতের কাজ ছিল সেগুলো গুছিয়েছি, আর আমার জন্য ওই সিদ্ধ ভাত ওই জুটেছে কপালে, ওই খেয়েছি। আর তারপর ঘুমিয়েছি ধরতে গেলে, বুঝতে পারলে? অনেক দিন পর দুপুরে বেশ ঘুমাতে পারলাম, চোখ মুখ ফুলে গেছে। আর এখন সন্ধ্যাবেলা একটু চা করলাম, খেয়ে দিয়ে বেরোচ্ছি ছোটো ছেলের সঙ্গে। তো আজকে ওয়েদার তো মোটামুটি ঠিকই ছিল, একটুও বৃষ্টি হয় না আমাদের এদিকে আজকে। আর এখন বেশ গরম হচ্ছে বিকেলের দিকে, মানে সন্ধ্যের সময় বেশ গরম হচ্ছে। তো চলো বেরিয়ে আসি, আর এরপরে তো আর সময় পাবো না আজকে না হলে। তো চলো ঘুরে আসি, চ বাবু চ।